হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা bharat এবং bangladesh এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো bangladesh এবং ভারতের এই উত্তেজনার মাঝেই bangladesh কিন্তু বলছে যে ভারতের নানা অংশ দখল করবে, যেমন কলকাতা রয়েছে তার মধ্যে, ঠিক আছে। তো চার দিনের মধ্যে নাকি তারা কলকাতাকে দখল করবে। তো তারা কি আদৌ কলকাতাকে দখল করতে পারবে নাকি শুধু মুখেই বলছে? তো আজকের ভিডিওতে এরকম নানা তথ্য থাকছে, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখতে থাকো, আজকের ভিডিওতে কিন্তু ভয়ানক কিছু তথ্য উঠে আসছে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে।
আর সবচেয়ে সবচেয়ে হাস্যকর ব্যাপার, শুধু ভারতবর্ষকে বাদই দিলাম, আপনাদের প্রাক্তন সেনাকর্তারা ওপেনলি বলছে bharat তো bharat, আমরা আমেরিকাকেও ছাড়বো না।
প্রাক্তন সেনাকর্তা বলছে যে bharat তো bharat, আমেরিকাকে ওরা হারিয়ে দিবে।
bangladesh এর ক্ষমতা শুনে দাদা আমাদের জলের মধ্যে ঝাঁপ দিতে ইচ্ছা করছে, আর কোনো উপায় দেখছি না।
না না, সাতান্ন।
কি কনফিডেন্স bangladesh এর।
কিন্তু আপনাদের সেটা অনেকে অস্বীকার করছে, বলছে না আমরা চীন থেকে নিয়ে আসবো, পাকিস্তান থেকে নিয়ে আসবো।
এইটা এইটা তখন একটা এক এক স্কুল।
প্রথম যখন উনিশশো একাত্তর সালে যখন bangladesh স্বাধীন হয়েছিল, সেই সময় হিন্দুর যে পপুলেশন সেটা ছিল বাইশ পার্সেন্ট।
হুম, বাইশ পার্সেন্ট,
এখন বর্তমানে হিন্দুর যে পপুলেশন bangladesh এ রয়েছে সেটা হচ্ছে seven point seven point nine five percent. কি এমন কারণে দিনে দিনে হিন্দুর যে পপুলেশন bangladesh এ এতটা কমে যাচ্ছে?
সেভেন পয়েন্ট ফাইভ।
বলছে আপনাদেরই প্রাক্তন সেনাকর্তা যারা রয়েছে, আপনি চাইলে আমি এখন ভিডিও ফুটেজ দেখাবো, তারা বলছে তারা নাকি কলকাতা দখল করে নেবে। এটা কি একটা হাস্যকর ব্যাপার? আপনার কি মনে হয় bangladesh এর হিন্দু সাহস হবে bangladesh এর কোনো মসজিদ ভেঙে দেবে? সাহস হবে? আপনার কি একবারও মনে হয়েছে আমার সাথে খারাপ, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করেছি?
না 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 না, কেন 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 মনে হবে যেটা মানে হয়নি সেটা মানে কেন বলবো?
হ্যাঁ, আপনি আমরাও চাই যাতে bangladesh এর সাথে সম্পর্ক আমাদের আবার সব ঠিক হয়ে যাক, যেমন আমরা মিলিয়ে মিশিয়ে ছিলাম সেমনভাবে থাকি। কিন্তু ওপরে যে bangladesh এর যে এই মুহূর্তে রাজনীতি বড় বড় মসনদে যারা বসে আছে, তারা যদি এইভাবে ঘৃণা ছড়ায়, আমাদের দেশের যদি এইভাবে অপমান করে, তখন তো আমাদেরও পদক্ষেপ নিতে হবে, সেক্ষেত্রে তো কিছু করার থাকবে না। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন এসছি গেদে আর দর্শনা বর্ডার। ওই সাইডের নাম হচ্ছে দর্শনা আর এই সাইডের নাম হচ্ছে গেদে।
গেদে দর্শনা বর্ডারে গেদে।
ইতিমধ্যে যারা অলরেডি কয়েকদিন ধরে আমার ভিডিও দেখছেন তারা অলরেডি জানেন, গত কয়েকদিন ধরে আমি পেট্রাপোল বেনাপোল বর্ডারে যাচ্ছিলাম এবং গিয়ে সেখানে যারা bangladesh থেকে যেসব মানুষ ভারতবর্ষের দিকে আসছিল তাদেরকে বিভিন্ন বিষয়ে কোশ্চেন করছিলাম এখন যে বর্তমান পরিস্থিতি তার ব্যাপারে।
তো আজকের ভিডিও হচ্ছে দর্শনা বর্ডার থেকে। হুম,
এবং তার জন্য আমার গতকালের যে ভিডিও, মানে আগের যে ভিডিও, সেটাতে আপনারা অলরেডি দেখেছেন ভারতীয় যারা মুসলিম, সবচেয়ে দুঃখের ব্যাপার, বলতে খারাপ লাগলো, যেটা সত্যি সেটা তো বলতে হবে, তাদের দ্বারা আমি কিভাবে আক্রান্ত হয়েছি, আমার কিভাবে প্রাণ নাশের হুমকিও আমাকে দেওয়া হয়েছিল।
অবশ্যই।
সবচেয়ে বড় কথা, আমার নিজের থেকেও দেশের কথা যখন তাদের বলি, তারা দেশের ব্যাপারেও কীভাবে স্ল্যাংটা বা গালিটা যারা ইউজ করেছে, বা যখন জাতীয় পতাকার কথা বলি তখনও কীভাবে গালি ইউজ করেছে, সেটা আপনারা অলরেডি ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন। চলুন আর বাড়তি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় সনাতন ধর্মের জয়, জয় শ্রীরাম বলে মূল যে ভিডিও সেটা এবার চলুন শুরু করা যাক।
জয় bharat।
দাদা বলছি, আপনি কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া দৌলতপুর থেকে।
কুষ্টিয়া দৌলতপুর।
দৌলতপুর।
বলছি আপনার কি এই মুহূর্তে ইন্ডিয়ার ভিসা পেতে কি কোনো সমস্যা হচ্ছে?
কুষ্টিয়ার দৌলতপুর।
আমার ভিসা তো মানে পূর্বের ভিসা, এখন নতুন করে মানে এই ডিসেম্বরের বাইশ তারিখে শেষ।
পূর্বের ভিসা। আচ্ছা, একটু জোরে, কাইন্ডলি একটু জোরে বলবেন।
ডিসেম্বরের বাইশ তারিখে আমার মানে এই ডেট শেষ, আবার মানে পেতে গিয়ে যখন অ্যাপ্লাই করবো তখন বুঝতে পারবো যে
হ্যাঁ, না এখন কি কোনো রেস্ট্রিকশন কি করেছে? মানে আপনাদের তো আদার্স আরও ব্রাদার্স যারা রয়েছে তাদের কাছ থেকে কি কোনো খবর পেয়েছেন এই ব্যাপারে?
তাদের কাছ থেকে এটুকু শুনেছি যে মানে ট্রিটমেন্ট ভিসা খুব যাচা বাছা করে দিচ্ছে এতটুকু।
না, যদি ভারতের তরফ থেকে যদি ভিসা বন্ধ করে দেওয়া হয়, আপনি কি মনে করেন বাংলাদেশে কোনো সমস্যা হবে?
প্রতিবেশী দেশ এটা মানে সুন্দর সম্পর্ক থাক, সুন্দর সম্পর্ক নিয়ে চল চলুক, আমরা সবাই মানে আশা করি। এবার কম বেশি সমস্যা তো উভয় দেশের মানে হবে, যত একটা বাণিজ্যিক ব্যাপার আছে আর আদার্স কিছু আছে।
না, সে তো আমরাও না, এটা তো আমরাও জানি, আমরাও চাই আপনারা আমাদের দেশে আসুক, চিকিৎসা করান, সেটা আমরাও চাই, কারণ চিকিৎসার জন্য কোনো বাউন্ডারি কেউ বাঁধতে পারে না।
এটা মানে আমার আমার ধারণার কথা বলছে। না না
কিন্তু সেক্ষেত্রে আপনাদের মধ্যে, আপনার কথা আমি বলছি না পার্সোনালি, কিছু মাইন্ড করবেন না, অনেকেই এ দেশে আসবেন কিন্তু ও দেশে গিয়ে বলবেন বয়কট ইন্ডিয়া, এর কারণটা কি দাদা? আর ভারতের নামেই গালি দেবেন, ভারতের আমরা জাতীয় পতাকা, একটু আপনি কি মাইন্ডে নেবেন না?
হ্যাঁ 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 না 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 না
আপনি অ্যাজ এ বাংলাদেশি হিসাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন সেই হিসাবে বলবেন।
না অবশ্যই এটা একটা একটা ব্যাপার হচ্ছে যে দেশকে যে অবমাননা করে, মানুষকে সব মানে প্রকৃত ভালোবাসে না, তাহলে তো মানে দেশকে ভালো কি মানে কি বাসবে?
ভারতের পতাকা পুড়িয়ে দিচ্ছে, এগুলো কি দাদা? হুম,
হ্যাঁ না না আমি আমার মনের কথা মানে বলছি যে একজন মানুষ মানে হিসাবে যে দেশই হোক না কেন, পতাকা একটা জাতীয় সম্মানের সম্পদ, জাতীয় জিনিস, মানে তার নিয়ে তো মানে করা কোনো মতেই মানে এ না।
না আপনি কি মনে করেন? হ্যাঁ বলেন। হুম হুম বলুন। হুম হুম হুম
কিন্তু এখন ওই আমার কথাটা
কোনো দেশের
আপনার আপনাদের
আমার
পতাকাকে কিন্তু
হ্যাঁ
আমার থেকে
অবমাননা করা এটা
আমি বুঝতে পেরেছি দাদা,
আমি কোনো কোনো মতেই
ঠিক নয়।
আমি বুঝতে পেরেছি দাদা।
এটা মানে এ করি না।
বলছি আপনাদেরই প্রাক্তন সেনাকর্তাদের যারা রয়েছে, আপনি চাইলে আমি এখন ভিডিও ফুটেজ দেখাবো, তারা বলছে তারা নাকি কলকাতা দখল করে নেবে।
সব দেশের পতাকাকেই সম্মান করা উচিত।
এটা কি একটা হাস্যকর ব্যাপার?
কলকাতা দখল করবে
আপনার কি মনে হয়? বাংলাদেশ মানে সরাসরি আমরা চাই কখনোই, হ্যাঁ হ্যাঁ এটা সম্ভব?
আমি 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 তো হেসে ফেললাম,
বাংলাদেশের আর্মির র্যাঙ্কিং কত দাদা একটু যদি বলেন আমাদের?
আমি মানে ক্লিয়ার
আমি আপনাকে একটু ধরিয়ে দিই। বাংলাদেশের আর্মির র্যাঙ্কিং হচ্ছে সাঁইত্রিশ, থার্টি সেভেন। ইন্ডিয়ার আর্মির র্যাঙ্কিং হচ্ছে ফোর। ইন্ডিয়া এই মুহূর্তে ইকোনমিক্সের দিক দিয়ে ওয়ার্ল্ডের মধ্যে ফিফথ লার্জেস্ট। সেখানে দাঁড়িয়ে আপনি মানে ইয়ে বলেন, অনেস্টলি বলেন, বাংলাদেশের পক্ষে কি কোনোদিন কি সম্ভব যে ভারতবর্ষের বুকে এরকম দখল করা সম্ভব? আপনি বলেন।
না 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 এটা
তাই এগুলো কি যারা বলছে মানে কি বেসে বলছে, আপনার কি মনে হতে পারে?
এখন কি বেশি না কিছু
কারণ এগুলো তো আপনাদের প্রাক্তন আর্মিরা বলছে, সেটাই আমি বলছি
ঠিক আছে, ওই মানে কেউ আর্মি বলছে, কেউ সাধারণ মানুষ বলছে, এখন এটা তো মানে এ না।
দাদা। দাদা
আর ওই কিছু কিছু কথা কিছু সময় কিছু ব্যাপারে মানে হয়ে হয়ে থাকে, এগুলা সবকিছু মানে কি করা যায় না।
না, এগুলো তো দাদা আপনাদের সে। তারপরে একটা জিনিস আপনাকে এবার জিজ্ঞেস করছি, আমাদের যে চিন্ময় কৃষ্ণ যে দাস, আপনি নিশ্চয়ই জানেন, খবরটা শুনেছেন, জানেন, চিন্ময় কৃষ্ণ দাস, ওখানে ওনাকে প্রথম দিন যেদিন আদালতে তোলা হলো সেদিন একশো জন আইনজীবী ছিল।
আমি মানে হ্যাঁ মানছি
পরের দিন যেদিন আবার চট্টগ্রাম আদালতে তোলা হলো, তার কোন জাদু বলে তার হয়ে কোনো আইনজীবী পাওয়া গেল না।
একশো জন
একটা মানুষের নিশ্চয়ই একদিনের মধ্যে টোটাল আইনজীবী গায়েব হয়ে যেতে পারে না, নিশ্চয়ই কোনো তো কারণ থাকবে।
হুম হুম
আপনি কি মনে করেন তার কি কারণ হতে পারে বলে আপনার মনে হয়?
না, আমি যেহেতু এই ব্যাপারটা ক্লিয়ারলি জানি না, আমি
না, এই এক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে ভয় ছাড়া কোনো কারণ হতে পারে না।
জানি না,
নিশ্চয়ই মুসলিমদের মানে আপনাদের পক্ষ থেকে ভয় দেখানো হয়েছে, নাহলে আইনজীবী প্রথম দিন একশো জন ছিল, পরের দিন জিরো হয়ে গেল, কি কারণে? একটা তো কারণ থাকবে।
আমি বলছি যে মানে আইন ব্যাপারটা আমি
আচ্ছা, আপনাদের ওখানে কি হিন্দুদের ওপর কি অত্যাচার হয়?
ওই আমরা তো মানে সুন্দরভাবে পাশাপাশি বাস করি, এ পর্যন্ত কোনো মানে আমাদের সঙ্গে তো কোনো মানে
তাহলে দাদা যাকে জিজ্ঞাসা করি bangladesh থেকে আগত যেই মুসলিম ভাইকে জিজ্ঞাসা করি এখানে আসে যে আপনাদের ওখানে হিন্দুদের উপর কি অত্যাচারিত হয়, সেই বলে না। তাহলে ভিডিও ফুটেজ তার মিথ্যা হতে পারে না, মানুষ এমনি মুখে মিথ্যা কথা বলতে পারে, লাইভ ভিডিও তাহলে হচ্ছেটা কোথায় আফগানিস্তানে?
না না বিষয়টা মানে বলি, একত্রিত বাস করতে গেলে বাবা ছেলে যেমন কিছু মানে সময় কিছু হয় হয়তো এতটুকু, যেমন আমি যে এলাকায় থাকি বলছি যে মানে পুরো দুটো পাড়া মানে একটা পাড়া আছে এখানে হাজারো মানুষ বাস করে, তো কই এ পর্যন্ত তো কোনো দিন কোনো কিছু। হ্যাঁ
না, বাবা ছেলের মধ্যে ঝামেলা আর ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া জ্বালিয়ে দেওয়া সেটা আলাদা, দুটোর মধ্যে difference, there is a big difference between them.
না না বলি মানে ঠিক এইরকম এইরকম হয়তো
এবার একটা কথা বলি, প্রথম যখন উনিশশো একাত্তর সালে যখন bangladesh স্বাধীন হয়েছিল সেই সময় হিন্দুর যে পপুলেশন সেটা ছিল বাইশ পার্সেন্ট। এখন বর্তমানে হিন্দুর যে পপুলেশন bangladesh এ রয়েছে সেটা হচ্ছে seven point seven point nine five percent. কি এমন জাদু বলে? নিশ্চয়ই আপনার মানে ঘর ভিটে বাটি ছাড়া আপনি নিশ্চয়ই এমনি অন্য দেশে চলে যাবেন না। সবাই চায় নিজের যে ভিটেতে জন্মেছে সেখানেই একটা আলাদা টান থাকে। কি এমন কারণে দিনে দিনে হিন্দুর যে পপুলেশন bangladesh এ এতটা কমে যাচ্ছে?
এটা না
আপনি একজন bangladesh এর নাগরিক হিসেবে কি মনে হয় একটু অনেস্টলি, আপনি তো আপনি নিশ্চয়ই
না না
bangladeshi নাগরিক
বলেন।
মানে এখন কোথায় কে থাকবে, কোথায় বাস করবে, কি করবে, এটা একটা মানে তার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার।
হিসেবে কি মনে হয়?
আরে দাদা আমি তো সেটাই আপনাকে বলছি, কেউ নিজের ঘর বাড়ি ছাড়া আমি চলে যাবো, এখান থেকে আমার ঘর বাড়ি এখানে আমি ছেড়ে অন্য দেশে চলে যাবো, দেশের মধ্যে অন্য কোথাও যেতে পারি, তাহলে নিজের দেশ ছেড়ে চলে যাবো, এটা হয়?
আমি একজন সাধারণ মানুষ, এত কিছু হ্যাঁ অতি মানে অতি শুধু সাধারণ না, অতি সাধারণ।
আপনি দাদা সাধারণ মানুষ ঠিক আছে বলছেন হয়তো,
আমি
সাধারণ মানুষ।
আমি তার জন্য তো আপনার সাথে অতি সাধারণের মতোই কথা বলছি।
মানে লিগালি এত
হয়তো আপনারই বাড়ির কেউ, আপনি না হলেও আপনারই বাড়ি কেউ হয়তো ইন্ডিয়াকে গালাগালি দেয়, আপনি না হলেও আপনার ছেলে ইয়ং জেনারেশন।
লিগালি আমি এত কিছু মানে জানি না। না না বলছি যে এই এইটা মানে আলাদা ব্যাপার। যেটা হচ্ছে মানে কোনো কিছু হলো কেউ কাউকে গালি দিল, তার অর্থ এই নয় যে মানে সবকিছু মানে ইয়ে করে ফেললো।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।